প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। প্রিয় দর্শক, আমি রয়েছি বিখ্যাত হাতকুড়ি বিলে এবং সেই বিলের মাছ আপনাদেরকে দেখাতে চলেছি এই মুহূর্তে। দেখতে পারতেছেন প্রচুর ব্যবসায়ীরা আসছে এবং সকালবেলা সকাল সাড়ে ছয়টার উপরে বাজে এবং আমরা দেখতে পাবো একটু পরেই কি পরিমাণ মাছ এখান থেকে ধরা হয় এবং কি কি জাতের মাছ ধরা হয়। দেশি প্রজাতির শোল, বোয়াল এবং কই, বেড়া, শিং এই প্রজাতির মাছগুলি কিন্তু মূলত ধরা পড়বে এই হাতকুড়ি বিল থেকে। আমরা দেখতে পারতাছি অনেকটা দূরে কিন্তু সীসা হইতেছে। আমরা ওইখানে যাব এবং কি কি জাতের মাছ ধরা হইতেছে প্রথমে আমরা সেই মাছগুলি দেখব এবং সেই মাছগুলি কিভাবে নিলামে বিক্রয় হয় সেটাও আমরা দেখব। আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। দেখতে পারতেছেন ইতিমধ্যে ব্যবসায়ীদের আনাগোনা দেখতে পারতেছি, একে একে আসতেছে আর মাছ কিন্তু ধরা হইতেছে অলরেডি। আমরা ওই দিকটাই যাব এবং প্রতি বছর এই দিনে কিন্তু মাছ ধরা হয় এই বিল থেকে। আমরা এই বিলের পাশাপাশি কিন্তু দেখতেছি লম্পা বিল, লম্পা বিলও কিন্তু কয়েকদিন পর সিসা হবে এবং মাছ ধরা হবে। তো আমরা হাকালুকি হাওরের বিভিন্ন বিলের মাছ আমরা দেখতে পাবো এই হাকালুকি টিভি থেকে। আর যেই সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর দৃশ্য, অসাধারণ সুন্দর ভিউ কিন্তু এই সাইডটা। এই নাম্বা বিলের পাশেই কিন্তু পড়েছে এই বিলটি। তো চলুন আমরা ওইখানে দেখে আসি কি কি জাতের মাছ ধরা হইতেছে। সকাল থেকে কিন্তু মাছ ধরা হইতেছে, আমরা দেখতে পারতেছি। চলে আসলাম আমরা পুকুরের পাড়ে, যে পুকুর থেকে মাছ ধরা হইতেছে। আর আমার পিছনেও দর্শক রয়েছে, অনেক ব্যবসায়ী ভাইরা রয়েছে, এখানে আসছে মাছ মূলত কিভাবে ধরা হয় দেখার জন্য। এবং দেখতে পারতেছেন মাছ ধরা হইতেছে, নৌকাতে অনেক মাছ রয়েছে। তো আমরা চলুন নৌকার মাছগুলি প্রথমে দেখব। ড্রামে করে চাঙ্গাতে করে কি কি জাতের মাছ ধরা হইতেছে ধরা হয়েছে সেই মাছগুলি একটু দেখে আসি। দেখতে পারতেছি মাছ ধরা অলরেডি শেষ, সামান্য কিছু বাকি রয়েছে। সবাই লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ওদিকটা দেখে আসি কি কি ধরনের মাছ ধরা হয়েছে। আহ কই মাছ, বেড়া মাছ, শিং মাছ আমরা দেখতে পারতাছি চাঙ্গা চাঙ্গায় রয়েছে। এদিকে দেখতেছি আহ দেখতে পারতেছেন কই মাছ, বেড়া মাছ, ট্যাংরা মাছ। আর এখানে পরিষ্কার করা হইতেছে। ড্রামে মাছ রয়েছে আর চাঙ্গাতে শোল মাছ, বেড়া মাছ, কই মাছ রয়েছে। এই মাছগুলি একটু দেখি।
এইদিকে এই দেখতে পারতেছেন বেড়া মাছ, কই মাছ, শোল মাছ, ড্রামে রয়েছে অতি প্রিয় অতি সুস্বাদু দেশি প্রজাতির ট্যাংরা মাছ, সাথে রয়েছে দুইটা একটা পুঁটি মাছ। আর মাছ কিন্তু অলরেডি অনেক মাছ ধরার বাকি রয়েছে, ধরতেছে। তো নৌকাতে একটু দেখি কি কি জাতের মাছ রয়েছে। আর গত বছর যে মাছ পাওয়া গিয়েছিল, আমার মনে হয় গত বছর থেকে মাছের সংখ্যা অনেক কম। তো মাশাআল্লাহ যাই পেয়েছে তাও আলহামদুলিল্লাহ এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুক্রিয়া। আর বোয়াল মাছ দেখতে পাচ্ছেন, আর পুঁটি মাছ, ট্যাংরা মাছ তো ইনশাল্লাহ হবে। মাছগুলি আমরা দেখতেছি, বেশি সময় নেবে না, আট দশ মিনিটের ভিতরে কিন্তু অলরেডি মাছ ধরা শেষ হয়ে যাবে এবং নিলাম ডাক শুরু হয়ে যাবে। সামনে দেখতে পারতেছেন যে মাছ ধরতেছে, এই বিলের সভাপতি বলেন, মালিক বলেন, উনিও এই ডুবির মাজন। প্রতি বছর উনি এই ডুবি পরিচালনা করে। তো মাহমুদ ভাই কেমন আছেন?
ভালো আছি।
আমরা দেখতেছি মাছের নৌকা চলে আসতেছে। মাছের নৌকা আসার সাথে সাথেই নিলামে মাছ উঠবে এবং মাছগুলি বিক্রয় হবে। আমরা দেখতে পাবো এই বিলের মাছগুলি মূলত কীরকম দামে বেচা কিনা হয়। আমরা কিন্তু একটু আগে দেখেছি কি পরিমাণ মাছ পাইছে, আর মাছগুলি নিলামে এই মুহূর্তে বিক্রয় হবে। আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ী ভাইরা অপেক্ষা করতেছে মাছের জন্য এবং মাছ আসার সাথে সাথেই নিলামে মাছগুলি তোলা হবে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি পুরোপুরিভাবে মাছ ধরা শেষ হলো। বড় মাছ আর ছোট মাছ সব মাছই কিন্তু আমরা দেখতে পেয়েছি একটু আগে।
হ্যাঁ,
শিয়ারি আমি করি না, শিয়ারি অন্যের কাম আমি নাই, অন্যের কাম আমি নাই। পাঁচ হাজার, আট হাজার, আট হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, দশ হাজার,
আট হাজার, নয় হাজার, এগারো হাজার, এগারো হাজার,
পাঁচশো, নয়শো, এগারো হাজার,
আটশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো তিনজন, দুইশো, এগারো হাজার তিনশো, এগারো হাজার
এগারো হাজার, এগারো হাজার একশো,
লেখালাও লেখালাও লেখালাও, এগারো হাজার তিনশো।
হ্যাঁ পারবি।
আচ্ছা আমরা ক্যারেটটা কত ডালাই কেনার দাও কেনার দাও ফট করিয়া।
আমরা দেখতে পারতেছি এগারো হাজার তিনশো টাকা দিয়ে নিলামে কিনে নিয়ে আসলো এই মাছগুলি। আর মাছের সাইজগুলি দেখতে পারতেছেন, বোয়াল মাছ, শোল মাছ, বেড়া মাছ এবং কই মাছ। এবং প্রথম নিলামটাকে আমরা দেখতে পেলাম কত টাকা বিক্রয় হলো। এবং দ্বিতীয় নিলামটা করতেছে ট্যাংরা, পুঁটি। আমরা দেখতে পেলাম সাত হাজার চারশো টাকা বিক্রি হলো। অনেক কি মাছ বিক্রি হলো সেটাই বলতে পারতেছি না। দেখতে পারতেছেন ভিড়ের জন্য যাওয়া যাইতেছে না মাছের কাছাকাছি। তো একটু মাছগুলি দেখি। রাইনজলের মধু ভাই নিয়েছে এই এক ডাক মাছ। আমরা এই মুহূর্তে কিন্তু ক্লিয়ার ভাবে দেখতে পারতেছি সাত হাজার চারশো টাকার মাছ আমরা দেখতে পারতেছি।
সাত হাজার চারশো টাকার মাছ।
হ্যাঁ, সাত হাজার চারশো টাকা এক ক্যারেট মাছ, সাত হাজার চারশো টাকা।
ঠেঙ্গা পুটি ভাই,
ট্যাংরা এবং পুঁটি মিক্স।
ইনশাল্লাহ আমার বাচ্চা সব তো দোয়া করো, আমার বাচ্চা সব তো দোয়া করো ইনশাল্লাহ। আর উঠতো ইনশাল্লাহ আল্লাহ দিব, আল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো নুরুকার জন্য সবাই দোয়া করবেন। তো তৃতীয় নিলামটা করতেছি দেখি।
আন্ন
আমরা দেখতে পারতেছি ছয় হাজার আটশো টাকা বিক্রি হলো দ্বিতীয় নিলামটা কি ট্যাংরা মাছের।
কেলান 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 ও মামুদ কেলান কেলান।
আরে একটা
ও চার হাজার পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
আমরা সাত হাজার নয়শো টাকার মাছ দেখতে পারতেছি।
কি করছো রে?
সাত হাজার নয়শো টাকার মাছ আমরা দেখতে পারতেছি। বুঝি না ক্যারেট হইব কইরা।
লারা দেস না ইয়ার একটা লারা দেস না মাছ দেখতাম ঠিক আছে।
আচ্ছা, এতক্ষণ আমরা দেখতে পারলাম ট্যাংরা মাছ বিক্রয় হলো। এখন দেখবো পুঁটি মাছের কি অবস্থা। ট্যাংরা
মিলাই দিও, একটা ঠেঙ্গা দিও, একটা লাখ লাখ করে। আরে ফেউনি তোমরা এনুবা এনুবা ও মামা কে বামো ও লাস্ট লাস্ট কামা কালা কে ফোন বাদ দিবে
এই মুহূর্তে আমরা পুঁটি মাছের ক্যারেট দেখবো কত করে বিক্রয় হয়।
তিন হাজার, চার হাজার, সাতচল্লিশশো।
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো।
দেও মারো, দেও মারো, মারো মারো, দেও আমরা কমু দেও।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে যা দেখছি তা আলহামদুলিল্লাহ। এত দামে বিক্রয় হলো হাতকুড়ির বিলে মাছ। আমি আসলে হাকালুকি হাওরের বিভিন্ন জায়গাতে তো দেখি মাছ কিভাবে বেচা কিনা হয়। আমার মনে হয় সবচেয়ে দামে বেচা কিনা হয়েছে আজকের মাছগুলি। তো আপনারা কমেন্টে জানাবেন মাছগুলি আজকের মাছগুলি কি কি পরিমাণ দাম হয়েছে এবং ওনারা যে ব্যবসায়ী ভাইরা যে নিতেছে কিভাবে যে ওনারা বিক্রি করবে ওনারাই জানে। দিলেন সাত হাজার টাকা ক্যারেট করে বিক্রয় হলো ট্যাংরা মাছ, সাথে পুঁটি মাছ মিক্স। এই মাছগুলি কিন্তু বিক্রি হলো সাত হাজার করে ক্যারেট। এবং এখনো কিন্তু পুঁটি মাছ বিক্রয় করার বাকি। এবং আমরা একটু আগে কিন্তু দেখেছি এক ক্যারেট পুঁটি মাছ বিক্রয় হয়েছে পাঁচ হাজার দুইশো টাকা। পুঁটি মাছ যদি পাঁচ হাজার দুইশো টাকা বিক্রয় হয় এবং এই পাঁচ হাজার দুইশো টাকার মাছ নিয়ে কত টাকা বিক্রয় করতে পারে ব্যবসায়ী ভাইরা, আমার তো কোনো বুঝে আসে না। তো আমি মনে করি ব্যবসায়ী ভাইরা যাতে লস না হয়, কিছু লাভবান হতে পারে, এরকমভাবে মাছগুলিকে ওনারা ইচ্ছা করলে কিন্তু রাখতে পারে।
দুই হাজার পঁচিশশো, পাঁচচল্লিশশো, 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 সাতশো, আটশো,
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পেয়েছি মূলত আজকে মাছগুলি কিরকম দামে দরে বেচা কিনা হয়েছে।
তিনশো গেছে, তিন হাজার গেছে, গেলে ডাকলো না,
তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।